এই রোদ্রে কাজ করতে করতে নিজের চেহারার অবস্থা হয়ে গেছিল 12টা। তার জন্য ভাবলাম একটু স্কিন কেয়ার করা প্রয়োজন, তাই চলে গিয়েছিলাম মিস্টার কাট সেলুনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sabbir Ahmed and welcome back to my new vlog. আজকে আমরা এসেছি মিস্টার কাট সেলুনে, কিন্তু কেন এর উত্তর জানতে হলে দেখতে হবে আপনাকে পুরো ব্লগটি, তাহলেই জানতে পারবেন কেন এসেছি আমরা এখানে। এর আগে আপনারা দেখেছিলেন আমরা মিস্টার কাট সেলুনের উদ্বোধনে এসেছিলাম, বাট ওই সময় কিন্তু কোনো সার্ভিস আমরা নেই। তাই আজকে সার্ভিস নেওয়ার জন্য চলে এসেছি মিস্টার কাট সেলুনে, কারণ তারাই নাকি সর্বপ্রথম বেলকুচিতে এইরকম অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে যা আগে ছিল না। তো আজকে আমরা এখান থেকে কিছু সার্ভিস নেব এবং আপনাদের কাছে আমার সেই অভিজ্ঞতাটা শেয়ার করব। এই প্রথমবার আমি এইরকম কোনো ট্রিটমেন্ট নিতে যাচ্ছি যা আমি এর আগে কখনো নেইনি। এরকম সেলুন তো শহরে অনেক আছে, কিন্তু বেলকুচি থানার মধ্যে কিন্তু একটাও নাই। তারাই প্রথম এইরকম অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে সেলুন বা জেন্টস পার্লারে। যদি তারা কাজের মান ভালো রাখতে পারে, আশা করি তারা বেলকুচির মধ্যে নাম্বার ওয়ানই থাকবে। এবং তাদের ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার করেছে সেলুনের। এবং শুনলাম এখানে নাকি কিছু আরো আপডেট করবে তারা, নতুন কিছু করবে আরো। প্রথমেই আমি হেয়ার কাট করাবো এবং হেয়ার কাট করাতে করাতে মিস্টার কাটে কিছু অফার চলছে, ঈদ অফার, সেইগুলো সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দেবো। মিস্টার কাট সেলুনে চলছে ঈদ অফার। ঈদ অফারে আপনারা বিভিন্ন প্যাকেজকে কাস্টমাইজ করে নিতে পারবেন একদম স্বল্প মূল্যে। আর রয়েছে স্টুডেন্টদের জন্য বিশেষ অফার। আপনি যদি স্টুডেন্ট হন আর আপনার কাছে যদি থাকে স্টুডেন্ট আইডি কার্ড, তাহলে আপনি সেক্ষেত্রে মিস্টার কার্ডের পক্ষ থেকে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। আর যারা স্টুডেন্ট না, তারা হয়তো ভাবছেন আমাদের জন্য কোনো অফার নেই, এটা ভুল। তারা বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে। যারা আমার অডিয়েন্স রয়েছে, অর্থাৎ আমার ব্লগ দেখে যারা যাবে, তাদের জন্য রয়েছে 5% ডিসকাউন্ট। তাদের ওইখানে যেই প্রাইজই থাকুক না কেন কিংবা অফার চলুক না কেন, তার পাশাপাশি যদি আমার অডিয়েন্স হয়ে থাকেন তাহলে পেয়ে যাবেন আরো 5% ডিসকাউন্ট। তাদের ওইখানে রয়েছে দক্ষ কাটিং ম্যান, যার জন্য তারা খুবই সুন্দরভাবে সার্ভিসগুলো দিতে পারে। আমি যেই প্যাকেজটা নিয়েছি এটাতে রয়েছে হেয়ার কাট এবং ফেসিয়াল, কারণ তাদের এখানে যে কোনো প্যাকেজকে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। তো এখন আমাকে ফেসিয়াল করানো হচ্ছে এবং ফেসিয়াল করলেই যে আপনি ফর্সা হয়ে যাবেন বিষয়টা কিন্তু এমন না, কারণ এটা তো কোনো মেকআপ না। বাট এটা করলে কি হয়, আপনার মুখে যদি এক্সট্রা ময়লা থাকে সেইগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই ফেসিয়ালটা যদি কিছুদিন পর পর করানো যায় তাহলে তার মুখের যত ময়লা আছে এক্সট্রা সেইগুলো সব দূর হয়ে যাবে এবং মুখের উজ্জ্বলতা বাড়বে। আর এইটা হচ্ছে তাদের মেনু কার্ড, এইখানে সবকিছুর প্রাইস দেওয়া আছে, এইখান থেকে দেখে আপনারা সার্ভিস নিতে পারবেন। এবং যদি কোনো অফার চলে তাহলে তো সেটা তারা বলেই দেবে। আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যদি আমাকে ফলো করে থাকো।